কেউ একটা তো চাই টিপ সরে গেলে আয়নার মতো বলবে টিপ বাঁকা পড়েছ চোখের কাজল লেপতে গেলে ধরিয়ে দেবে কেউ একটা তো চাই পিছু ডাকবে বলবে সাবধানে যেও কেউ একটা তো চাই ঘড়ির কাঁটার মতো কাছে থাকবে অভিমান দেখলেই বলবে সবুজ পাতা তোমাকে ভালোবাসি কেউ একটা তো চাই ভুলগুলোকে শুধুই বকবে না কাছে টেনে বলবে বোকা মেয়েটা আরো কিছু ভালো রাখা যত্ন নিও কেউ একটা তো চাই খোলা জানালার মতো আমাকে আকাশ দেখাবে বলবে এখানে ঠিকানা রেখে তুমি পাখি হয়ে যাও কেউ একটা তো চাই হাওয়ার শেষের মতো কানে এসে বলবে আমাকে ছাড়া কারো প্রেমে পড়তে নেই কেউ একটা তো চাই শাসন করবে আমার খুচরো বিষাদ আর আমাকে লুট করতে আসা ডাকাত স্মৃতি কেউ একটা তো চাই গ্রীষ্মে রাখবে বুকে শীতল পাটি বলবে এই বুকের মধ্যে তোমাকে বসতে দিলাম একটা তো চাই কাছে থাকবে কেউ তুমি বললেই যেমন দুঠোটে দুঠোট মেশে কেউ তো একটা চাই কিছুটা সে তার মতো থাক কিছুটা আমার মতো হবে